হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম সবার মাঝখানে। ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে না, শরীর মন কোনোটাই ভালো না, এই জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে একটা শোক সংবাদ, সেটা হচ্ছে আমাদের খুবই প্রিয় একজন মানুষ বাপ্পি ভাই, বাপ্পি ভাইয়ের মা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো দেখেন, তারা মৃত্যুর সময় কিন্তু তার দুই সন্তান একজনও তার পাশে ছিল না। তো আমরা খুবই মর্মাহত এই বিষয়টা নিয়ে। এই যে মানুষটা মারা গেছে, সে মানুষ খালাম্মা আমাদের, উনি একজন মুরব্বী, উনি আমাদের শ্রদ্ধেয় একজন খালাম্মা। ওনার সাথে আমাদের সাথে যখন দেখা হয়েছে, যখন সামনাসামনি কথা হয়েছে, আপনারা খেয়াল করে দেখবেন, তিশাপুরও যখন ঢাকায় ছিল তখন কিন্তু তার বাসায় কিন্তু প্রোগ্রাম হয়েছে, সে প্রোগ্রামে আমরাও ছিলাম। তো কয়েকবারই আমরা আমাদের এরকম গেট টুগেদার হয়েছে, কিন্তু সেই মাধ্যমে বাপ্পি ভাইকে চিনি। বাপ্পি ভাই ইভেন বাপ্পি ভাইয়ের মা, তাদের ফ্যামিলি এতটা ভালো, এতটা মানে মার্জিত পরিবার, যেটা না বলে পারলাম না। আজকে তার মৃত্যুর খবর আমি একটু আগে শুনলাম, জোহরের নামাজ পড়েই তার মৃত্যুর খবর আমি যখন মোবাইলটা নিলাম, অনেক ব্যস্ত ছিলাম, মোবাইলটা যখন হাতে নিছি, আমি মানে অবিশ্বাস্যকর বিষয় যে তার মৃত্যুর খবরটা শুনলাম সাদিয়ার কাছে, ইউটিউবার সাদিয়ার কাছে। তো আমি শুনে ভাবলাম যে কিছু একটা কথা বলি, সাব্বির তোকে ডাকে। তো আর না বললেই না, আসলে ভালো মানুষের বিষয় অবশ্যই বলতে হবে। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক, দোয়া করি, সবাই দোয়া করবেন, হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। তো এই নাজমুল বাপ্পি ভাইয়ার মা এমন একজন মানুষ, সে এত ভালো মানুষ, তার বাবাও যথেষ্ট ভালো ছিল। তো সবাই দোয়া করবেন। তার মা মারা গেছে আজকে, হ্যাঁ, মাটি দেওয়া হয়েছে, দাফন কাফন শেষ হয়েছে গতকাল রাত বারোটা তিরিশ মিনিটে সে মারা গেছে। তো যদিও তারা দেখতে পারে নাই, নাজমুল বাপ্পি ভাইয়া ছিল তার শ্বশুরবাড়ি, তার শ্বশুরবাড়ি সবাই চলে গেছে খবর পেয়ে। যদিও তাদের ওইখান থেকে গাড়ির যাতায়াত ব্যবস্থা তেমন একটা ভালো ছিল না, ওইখান থেকে যেতেও তাদের কিছুটা সময় বেগ পেতে হয়েছে, কেননা বিক্রমপুর থেকে পাবনা অনেক দূর, জাজিরা থেকে যারা জানেন তারা তো জানেন অনেক দূর। তারা ঢাকা থেকে গাড়ি খবর দিছে, সেই গাড়ি গিয়েছে, তারপরে হচ্ছে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। তো আগে ফোন দিছিল তিশা আপু শাশুড়ির, বাপি ভাইয়ার আম্মা, তাকে ফোন দিছে যে তার বুকে ব্যথা করতেছে। তখন তার ছেলেও কিন্তু তার পাশে ছিল, তার আত্মীয় স্বজন, তার খালারা ছিল তার পাশে। তো যাই হোক, যদি ভাগ্যে না থাকে মৃত্যু দেখাটা, তো এটা হচ্ছে দুর্ভাগ্য। তো সবাই দোয়া করবেন তার জন্য, ইউটিউবার নাজমুল বাপ্পি ভাইয়ের বাবার জন্য। তার একজন মেয়েও আছে, সে হচ্ছে মালয়েশিয়াতে থাকে, মালয়েশিয়াতে থাকে। আসলে তার মনের অবস্থা যে কি অবস্থা সেটা আমরা বলে শেষ করতে পারবো না। তো এতটুকুই বলবো, তোষা তোষানের আম্মু আম্মুর জন্য অনেক কষ্ট লাগে, যেমন নাজমুল ভাই বাপ্পি ভাইয়া কাছে থেকেও তাকে দেখতে পারলো না। তো দোয়া করি, সন্তান মা মারা গেলে যে একজন সন্তানের কতটুকু কষ্ট, আমি আমার মাকে হারাইছি, আমি বুঝতেছি যে মা মারা মানে মা হচ্ছে সবচেয়ে আপন। এই মা চলে গেলে ভিতরে যে কি কতটুকু কষ্ট কাজ করে, আসলে আমরা বেঁচে থাকবো না মরে যাব এরকম কোনো ইয়া থাকে না, জ্ঞান থাকে না। আমি দোয়া করব এতটুকুই, আল্লাহ যাকে নিয়ে গেছে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, যারা আছে আল্লাহ তাআলা তাদের যাতে সেই কষ্ট সেই দুঃখ কাটিয়ে ওঠার তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন তার দুইজন সন্তানের জন্য। নিশি আপু কি অবস্থা আমি সেটা জানি না, নিশি আপু খুব ভালো একজন মেয়ে, তার ছেলে নাজমুল বাপ্পি সেও একজন ভালো একজন ছেলে। তো তারা কিন্তু আদর্শ পরিবারের আদর্শ সন্তান। সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদের দুই ভাই বোনের জন্য। আমরা সবাই চলে যাব এক সময়, হ্যাঁ, কিন্তু মেনে নেওয়া যায় না হঠাৎ মৃত্যুটা। তো এটা কিন্তু খুবই শহীদে একটা মৃত্যুবরণ করেছে সে, হঠাৎ করে সে মারা গেছে, অথচ দেখেন সে কিন্তু বিছানায় পড়ে নাই, সে অসুস্থও ছিল না। আল্লাহ তাআলা তাকে কত ভালোবেসে কত সুন্দরভাবে তার মৃত্যুবরণ করেছে, তাকে বেহেশত নসিব করুক। সবাই দোয়া করবেন হ্যাঁ খালাম্মার জন্য। তো এই তো আমি বসে থাকতে পারলাম না, সবাই ভিডিও বানাচ্ছে। তো আমরা এত কাছে থেকে দেখলাম, এত কাছে আমরা গেছি, হ্যাঁ তাকে নিয়ে ভিডিওটা না বানাইলে আমি মনে করি এটা আমাদের জন্য ব্যাড হ্যাবিট হবে। কেননা তাকে অবশ্যই আমরা ভালো জানি, অবশ্যই তাকে দোয়া করব, সবার কাছে দোয়া চাইবো তার জন্য। তো সবাই দোয়া করবেন নাজমুল বাপ্পি ভাইয়ার পরিবারের জন্য, তার মাকে যাতে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করে, তার সন্তান দুইজন যাতে ওইরকম ধৈর্য শক্তি নিয়ে থাকতে পারে, এই দোয়া করব। মা হারাইছি, মার কষ্ট কতটা যে ভয়াবহ কঠিন জিনিস এটা বুঝি। পৃথিবীতে আমি বেঁচে আছি না মরে গেছি, আসলে এখন তাদের কষ্টটা আমি ফিল করতে পারতেছি। আমার মা মারা গেছে বেশি দিন হয় নাই। মা মারা গেলে, বাবা মারা গেলে সেটা মানা যায়, কিন্তু মা মারা গেলে মা এমন একটা জিনিস, আল্লাহ তুমি সবাইকে ধৈর্য ধরা দা তৌফিক দান করো, এতটুকুই বলবো। আল্লাহ আপনার সবার ধৈর্য ধরা তৌফিক দিয়েন। সবাইকে ভুল বোঝাবুঝি থাকলে হয়তোবা ভুল বুঝতে পারে, কেননা তার মার কাছ থেকে নাজমুল বাপ্পি ভাইয়া তার শ্বশুর বাড়ি ছিল, হয়তোবা তার বাবার বাড়ির মানুষ অনেকে ভুল বুঝতে পারে। আসলে কি জানেন, মৃত্যু যদি থাকে সন্তান কাছে থাকলেও সেটা দেখবে না। অনেকে এটা নিয়েও ভিডিও দেখবেন আসবে, কেননা তার ফ্যামিলির মানুষের এখানে এটা নিয়ে ভুল বোঝাবুঝি হবে যে একটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে কেউই কাছে ছিল না, তার মৃত্যুটা কেউই দেখলো না। যাই হোক, এটা ভাগ্যে নাই, ভাগ্যে নাই দেখে দেখতে পারে না। তো অনেকে দেখবেন এই নিয়েও ভিডিও বের হবে। দোয়া করি আল্লাহ তাআলা খালাম্মাকে বেহেশত নসিব করুক। সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ তাকে ভালো রাখুক, সে যেখানেই থাকুক আল্লাহ তাকে ভালো রাখুক, তার সন্তান দুজনকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।